তাহলে খাল খনন কেন? আজকে সারা বাংলাদেশের মানুষ একই কথা বলছে, সারা বিশ্বের মানুষ একই কথা বলছেন যে ফারাক্কার কারণে বাংলাদেশের তিস্তা নদীর পানি প্রবাহ কমে গেছে, আর আমাদের যখন পানি প্রয়োজন হয় তখন পানি আটকিয়ে রাখে, আবার যখন প্রয়োজন না হয় তখন আমরা ভেসে যাই। শতাধিক বাঁধ দিয়েছে এই ভারত সরকার। আবার তারা আবার আশ্রয় দিয়েছে পতিত স্বৈরাচার, যে বাংলাদেশ থেকে হাজার হাজার কোটি টাকা মেগা প্রজেক্টের নামে মেগা লুট করে বিদেশে পাচার করেছে। ব্যাংকগুলো ধ্বংস হয়ে গেছে, আপনাদের ক্রয় ক্ষমতার বাইরে চলে গেছে সবকিছু। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বেঁচে থাকলে, তার শাসনমান থাকলে বাংলাদেশে আর কম্বল নেওয়ার মানুষের খুঁজে পাওয়া যেত না, কারণ তিনি স্বনির্ভর বাংলাদেশ করেছেন। তিনি প্রথম এক বছরে বিদেশে চাল রপ্তানি করেছে। সাড়ে তিন বছরের ক্ষমতার মধ্যে বাংলাদেশকে স্বনির্ভর বাংলাদেশ দিয়েছে। আজকে আপনাদের সময় এসেছে, আপনারা ভোট দিতে পারেননি বিগত পনেরো বছরে, কখনোই পারেননি। কখনো দিনের ভোট রাতে হয়েছে, কখনো রাতের ভোট দিনে হয়েছে, কখনো আপনাদের বাড়ি বাড়ি গিয়ে হুমকি দেওয়া হয়েছে, ভোট দেখিয়ে না দিলে তাহলে মাইর দেওয়া হবে। মেম্বার চেয়ারম্যানদের মাধ্যমে আপনাদেরকে টাকা দেওয়া হয়েছে, টাকা না নিলে আপনাদেরকে অপমান অপদস্থ করা হয়েছে। অর্থাৎ এমন নৈরাজ্য করা হয়েছে ভোট কেন্দ্রিক, যা ভাষায় প্রকাশ করলে সময় লাগবে অনেকক্ষণ। সবকিছু আপনাদের উপলব্ধির মধ্যে। পাঁচ তারিখে কি হয়েছে? বাংলাদেশে একটি বিপ্লব হয়েছে। এই বিপ্লবটি কেন? ক্ষমতা পরিবর্তনের জন্য নয়, চেয়ার পরিবর্তনের জন্য নয়, বিএনপিকে ক্ষমতায় বসাবেন তার জন্য নয়। আপনি খুঁজে দেখুন আপনার নামে কত টাকা ঋণ রয়েছে। আপনি খুঁজে দেখুন গ্রামে গঞ্জে এখনো আমরা যেখানে যাই শুনি কার্ডগুলো সব আওয়ামী লীগের কিছু লোকের পকেটে চলে গিয়েছে। সেদিন পার্লারে শুনলাম জেলেদের বাইশ কেজি কাঠ, একজন যে চালের কাঠটি এক পরিবারে পাঁচ জনে নিয়েছে, যার দুটি ছেলে মেয়ে কলেজে পড়ে। লুট এমন কোন জায়গায় নয়, মেগা প্রজেক্টের নামে বিদ্যুৎ সেক্টর বলেন, রাস্তা বলেন, ঘাট বলেন, হাজার হাজার কোটি টাকা ব্যাংক থেকে লুট করে নেওয়া।